২০২৬ সাল আসছে, কিন্তু কি মনে হয় আগামী বছরে কোন টেকনোলজি আমাদের জীবন পুরোপুরি বদলে দেবে? AI কি আমাদের কাজ কেড়ে নেবে, নাকি উল্টো আমাদের জীবন আরও সহজ করবে? Quantum computing, metaverse, nanotechnology এগুলো কি বাস্তবে আসবে? আজকের ভিডিওতে আমরা দেখব ২০২৬ সালের সেরা প্রযুক্তি ট্রেন্ড কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। কৃত্রিম বুদ্ধিমত্তার বা AI এর বিপ্লব। আমরা সবাই জানি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আমাদের জীবন এখনই বদলে দিচ্ছে, কিন্তু ২০২৬ সালের AI হবে আরও স্মার্ট, আরও শক্তিশালী। সেলফ লার্নিং AI, অর্থাৎ AI নিজেই শিখবে এবং নতুন কিছু তৈরি করতে পারবে। AI copilot everywhere, office থেকে গাড়ি, স্কুল থেকে হেলথ কেয়ার, AI থাকবে সব জায়গায়। AI generated content, YouTube video, movie, music AI নিজেই তৈরি করবে। ২০২৬ সালে AI শুধু টুল নয়, এটি আমাদের পার্টনার হবে। Quantum Computing বা সুপার পাওয়ার কম্পিউটার। সাধারণ কম্পিউটার যেটা ১০০ বছরে করতে পারবে, কোয়ান্টাম কম্পিউটার সেটা কয়েক সেকেন্ডে করে ফেলবে। ব্যাংক ও সাইবার সিকিউরিটিতে দারুণ বিপ্লব আসবে। দ্রুত ও সুপার পাওয়ারফুল ডেটা অ্যানালাইসিস সম্ভব হবে। নতুন নতুন ওষুধ ও মেডিকেল রিসার্চে অসাধারণ উন্নতি হবে। ২০২৬ সাল থেকে Quantum Computing ধীরে ধীরে আমাদের দৈনন্দিন জীবনে ঢুকে পড়বে। Metaverse ও ভার্চুয়াল রিয়েলিটি। কল্পনা করুন, আপনি অফিসে না গিয়ে ভার্চুয়াল স্পেসে বসে মিটিং করছেন কিংবা ভার্চুয়াল ওয়ার্ল্ডে ঘুরে বেড়াচ্ছেন। মেটা, অ্যাপেল, মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলার Metaverse এ বিনিয়োগ করছে। ভার্চুয়াল রিয়েলিটি গেম, শপিং এবং এডুকেশনে বিপ্লব আনবে। ২০২৬ সালে হ্যান্ডসেট ছাড়াই ভার্চুয়াল দুনিয়ায় ঢুকতে পারবেন। এটি কেবল গেমিং নয়, ভবিষ্যৎ শিক্ষা, অফিস, এমনকি সামাজিক জীবনেও Metaverse অনেক বড় ভূমিকা রাখবে। সাস্টেনেবল টেকনোলজি বা পরিবেশ বান্ধব প্রযুক্তি। পরিবেশ বাঁচাতে টেকনোলজিও এগিয়ে আসছে। ২০২৬ সালে আমরা আরও বেশি পরিবেশ বান্ধব প্রযুক্তির দিকে এগোবো। সোলার ও উইন্ড এনার্জি আরও উন্নত হবে। ইলেকট্রিক গাড়ি সস্তা ও আরও জনপ্রিয় হবে। কার্বন নিঃসরণ কমানোর নতুন নতুন প্রযুক্তি আসবে। ২০২৬ সালে পরিবেশ বান্ধব টেকনোলজি শুধু ট্রেন্ড নয়, এটি আমাদের ভবিষ্যতের জন্য অপরিহার্য হয়ে উঠবে। মানুষ ও মেশিনের সংযোগ। কল্পনা করুন, আপনি শুধুমাত্র চিন্তা করে আপনার কম্পিউটার চালাতে পারছেন। অবিশ্বাস্য লাগছে? Neuralink কোম্পানি মস্তিষ্কের সাথে ইতিমধ্যেই কম্পিউটারকে সংযোগ করার প্রযুক্তি আনছে। এটি পক্ষাঘাতগ্রস্ত রোগীদের জন্য বিপ্লব ঘটাতে পারে। ভবিষ্যতে আমরা হয়তো মনের শক্তিতেই ফোন ও কম্পিউটার চালাতে পারবো।
২০২৬ সাল হবে মানুষ ও মেশিনের সংযোগের দিক এক বিশাল পদক্ষেপ। সুতরাং এটা ধারণা করা যায় যে ২০২৬ সাল হতে যাচ্ছে সবচেয়ে রোমাঞ্চকর একটি বছর। AI আরও শক্তিশালী হবে, কোয়ান্টাম কম্পিউটার নতুন যুগে প্রবেশ করবে, Metaverse আমাদের ভার্চুয়াল দুনিয়ায় নিয়ে যাবে, মানুষ ও মেশিন আরও কাছাকাছি আসবে। তাহলে আপনি কোন প্রযুক্তি নিয়ে সবচেয়ে বেশি উত্তেজিত আর ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
In the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite.